আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে একটি দাওয়াতের vlog নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। টানা 3 দিন ধরে বিয়ে দাওয়াত খাচ্ছি, দাওয়াত খেতে খেতে তো টায়ার্ডই হয়ে গেলাম। কি বলবো, মানে বাচ্চারাও টায়ার্ড হয়ে গিয়েছে, তো কেউ যেতে চাচ্ছিল না, মানে এতই টায়ার্ড হয়ে গিয়েছে সবাই বিয়ের অনুষ্ঠানে। তো আমার বাচ্চারা তো নর্মালি আসলে ফ্রান্সে এত লম্বা বিয়ের দাওয়াত কখনো পাই নাই, এ প্রথম পেয়েছি। হলুদ না সরি, প্রথমে কাবিন হয়েছে, তারপরে বিয়ে হয়েছে, তারপর বৌভাত হয়েছে। তো আমার ছেলে জিজ্ঞেস করছিল, মাম্মা বিয়ের দাওয়াত শেষ হয় না কেন, এত লম্বা দাওয়াত? তো আসলে অনেকদিন পর এত লম্বা দাওয়াত খেয়েছি, এখানে তো এত লম্বা দাওয়াত আসলে পাই না বাংলাদেশের মতন। তো অনেক এনজয় করেছি, সাথে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। প্রতিদিন বাচ্চা কাচ্চা নিয়ে রেডি করো, জামা কাপড় বের করো, রেডি করো, নিজে রেডি হও, তারপর একটা জায়গায় যাও, বাসায় আস্তে আস্তে রাত 1টা 1:30 বেজে যায়। তো প্রতিদিন এখন স্কুল বন্ধ দেখে আসলে সুবিধা হয়েছে, স্কুল খোলা থাকলে তো অনেক সমস্যা হয়ে যেত, কারণ স্কুল খোলা থাকলে এত রাত পর্যন্ত দাওয়াত খাওয়া যায় না, আর এত দূরে দূরে মানে যেতে হয়েছে, তা আস্তে আস্তে দেরি হয়েছে। আর বিয়ের অনুষ্ঠান তো শুরুই হয় রাতে, তা আমি তো যাবই না ভাবছিলাম, যে ভাবছি শুধু একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব আর যাব না, শুধু বৌভাতে যাব আর যাব না। কিন্তু ভাবি তো নাছোড় বান্দা, রাত 12টায় ফোন দিয়ে চিল্লাচিল্লি, না আসতেই হবে আসতেই হবে, আপনাকে ছাড়া কোনোভাবে সম্ভব না, যেভাবেই হোক আসতে হবে, সবগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। তো কি আর করা, তো বাচ্চাদেরকে রেডি টেডি করে নিয়ে যাচ্ছি। তো আজকে বৌভাত ছিল, তো বৌভাত দুদিন আর vlog করি নাই, মানে ইচ্ছা করছিল না, আসলে সময় পাইনি। ওখানে গিয়ে এত মজা করেছি, এত গল্প টল্প করলাম, সময়ও পাই নাই vlog ট্লগ করা। তা ভাবলাম যে আজকে একটু vlog করি। তো শাড়ি টাড়ি বের করলাম, বাচ্চাদের কাপড় বের করলাম। আগে তো আমি বাচ্চাদেরকে রেডি করাই, আয়াতকে রেডি করিয়ে ফেলেছি। ওদেরকে মানে আমার আম্মুর কথা মনে পড়ে, আমার আম্মু আগে ছোটোবেলা কোথাও গেলে আগে আমাকে রেডি করতো, আমার বোনকে রেডি করে এক জায়গায় বসাতো, বলে তোমরা বসো এখন আমি রেডি হচ্ছি। তো ওই অবস্থা এখন আমি আমার আম্মুর লাইফ লিড করছি, মানে আম্মুর অবস্থা মানে আমার অবস্থা এখন সেম সেম হয়ে গিয়েছে। তা আমি রেডি হতে গেলে দেখা যায় আয়াত আনিয়া দুজনে এসে বলে ওদেরকে রেডি করিয়ে দাও। তো যেহেতু আজকে বিয়ের প্রোগ্রাম, তো অল্প স্বল্প ওদেরকে একটু রেডি করিয়ে দিয়েছি। তো কোথাও গেলে আসলে এই সমস্যা হয়, কী পরবো কী পরবো। তো হলুদে আমি শাড়ি পরেছিলাম, আমাকে দেখে তো ভাবি মহা খুশি, বললো অনেক সুন্দর লাগছে, আপনি সব সময় এখন থেকে শাড়ি পরবেন, যেখানে যাবেন শাড়ি পরবেন। আগে এটা কি সম্ভব? পরে ভাবলাম আমার এই শাড়িটা না দেশের থেকে আনিয়েছি, এক মানে সময় পাচ্ছিলাম যে একটু পরবো, কোথাও কোনো প্রোগ্রাম ওরকম পাচ্ছিলাম না, দাওয়াত পাচ্ছিলাম না পরার মতন। তো ভাবলাম ভাবি যেহেতু খুব খুশি হয়েছে, তো ভাবলাম যে না আবার শাড়ি পরি, বিয়েতেই শাড়ি পরি। পরে শাড়ি পরার পর আমি ভাবছিলাম যে আল্লাহ আমি শাড়ি পরবো, কেউ পরবে না, কেমন লাগবে, মানে একটু কেমন কেমন লাগছিল। পরে প্রোগ্রামে যাওয়ার পর দেখি ম্যাক্সিমাম ভাবিরাই শাড়ি পরে এসেছে। এটা দেখে আমার খুব ভাল লাগলো যে না ঠিক আছে, এখন সবাই শাড়ি পরে। তো আমার এটা খুবই ভাল লাগছে। আমাকে যাক আমি একা না, সবাই শাড়ি পরে আসছে, খুব ভাল লাগছে এই ব্যাপারটা। তা আমরা এখন ওয়েডিং হলে চলে এসেছি। অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় 1-1.5 ঘন্টা লেগেছে আস্তে আস্তে। তা আমি তো ভাবলাম যে আমি দেরি করে ফেললাম কিনা, পরে দেখলাম যে না, টাইম মেনটেন করতে পেরেছি। তা আসার পর সবার সাথে দেখা হলো, সবার সাথে হাই হ্যালো হলো, সবাই মানে খুব গল্প করলাম, খুবই আনন্দ করলাম, খুব ভাল লাগলো। তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম খাবারের মেনুগুলো। আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, এখনও যেহেতু মানে গেস্ট আসে নেই, আরও গেস্ট আসার বাকি আছে, একদম খালি ছিল জায়গাটা। তা আমি ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি মেনুগুলো কি। কিন্তু দুঃখের ব্যাপার হলো আমি তেমন কিছুই খাই নাই, যে যেগুলো দেখছেন এগুলো একটা কিছু আমি খাই নাই। আমার হাজব্যান্ডকে আমি বললাম যে আমাকে অল্প একটু বিরিয়ানি আর একটু কিছু কারি এনে দাও, ওটাও ঠিক মতো খেতে পারি না। আমি জানি না কেন কোনো প্রোগ্রামে গেলে সাজুগুজু করলে, শাড়ি টাড়ি পরলে, মেকআপ টেকআপ করলে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় ছোটোবেলার থেকে। মানে আমি কেন জানি খেতে পারি না কোনো প্রোগ্রাম গেলে। এখন দেখি আমার হাজব্যান্ডেরও সে অবস্থা, মানে আমি যেমন এরকম একটা জামাই পাইলাম যে ও খেতে পারে না কোথাও গেলে, দুজনই না খেতে পারা মানুষ আমরা। অনেকে ভাবতে পারি এটা আবার কেমন কথা, কোথাও গেলে খেতে পারে না। আসলে সত্যি কথা, আমাদের মানে এত খাওয়া দাওয়া দেখলে না মানে কি খাবো কি খাবো এমন করলে অস্থির লাগে, খেতে পারি না, রিল্যাক্স হয়ে খেতে পারি না। তারপরও চেষ্টা করেছি খেতে, গল্প টল্প করে বসেই ছিলাম, গল্পই করলাম গল্পই করলাম, বসতে বসতে মানে টায়ার্ড হয়ে গেছে এই অবস্থা। আর বের হতে হতে অনেক দেরি হয়ে গিয়েছে। তো বাচ্চারা তো সবসময়ের মতো অনেক এনজয় করেছে ওদের ফ্রেন্ডদেরকে কাছে পেয়ে। মানে আমি খালি এদিক ওদিক খুঁজছিলাম। আমার মেয়েরা তো আলাদা সিটে বসেছে, ওরা ওদের ফ্রেন্ডদের সাথে বসবে। তো এখন আমরা বউয়ের কাছে এসেছি, ছবি টবি তুললাম, বউয়ের সাথে হাই হ্যালো করলাম। এখন খাবার নিচ্ছি, এখন ডেজার্ট খাচ্ছি। ডেজার্টটা একটু মন ভরে খেয়েছি, খাওয়াটা তো মন ভরে খেতে পারি নাই, জানি না কেন অনেক কিছুই খাই নাই, খালি ডেজার্টটা একটু পর পর গিয়ে একটু আইসক্রিম আনলাম। মানে এত মানুষ ছিল, গরম লাগছিল, বাইরে কিন্তু অনেক ঠান্ডা, কিন্তু ভিতরে <laughs> গরম লাগছিল মানুষের জন্য। তা আইসক্রিমটা খেয়ে একটু ভালো লাগছে, একটু পর পর গিয়ে আইসক্রিম নিয়ে এসেছি। আইসক্রিমও শেষ হয়ে গিয়েছে, মানে সবাই এত আইসক্রিম খেয়েছে প্রোগ্রামের দিন, মানে আইসক্রিমও শেষ। তো বলছে একটু ওয়েট করো, আইসক্রিম আসতেছে। তো যাই হোক, একটু বসে বসে আইসক্রিম খেয়েছি আর আশেপাশে পরিচিত ভাবিদের সাথে সবাই একসাথে গল্প টল্প করলাম।
তো এরকম দাওয়াত পেলে তো মজাই লাগে আমার। সবার সাথে দেখা হয়, অনেক গল্প টল্প হয়, খুব মজা হয়। আর সাজুগুজু করে <laughs> শাড়ি টাড়ি পরে একটা প্রোগ্রামে যাওয়া যায়, ভালোই লাগে। নাহলে দেখা যায় দেশের থেকে আমি এত এত ড্রেস আনি, জুয়েলারি এটা এটা অনেক কিছু আনি, শখ করে আনি, পরার জায়গা পাই না। পরে এরকম কিছু একটা ওকেশন পেলে না আমার তো ভালোই লাগে, একটু আনন্দ করা যায়, সবার সাথে দেখা হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চারা খুব এনজয় করে, ওদের আনন্দ দেখে আসলে খুবই ভালো লাগে। তো রাত হয়ে যাচ্ছিল, পরে বিদায় নিয়ে আসলাম। আরেকটু কিছুক্ষণ বসতে বলছিল, পরে ভাবলাম যে না চলে যাই, কারণ অনেক লম্বা রাস্তা, রাত হয়ে গিয়েছে, হাইওয়ে দিয়ে আসতে হবে। তো পরে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে, তো চাঁদকে ফলো করতে করতে আমরা চলে আসছিলাম। আদিয়াত আয়াত তো অবাক, মাম্মা এত বড় চাঁদ, আসলে অনেক বড় চাঁদ উঠেছিল। তো ভাবলাম একটু ভিডিও করি, কত বড় চাঁদ উঠেছে, চাঁদকে ফলো করতে করতে চলে আসছিলাম। তো এই টাইমটা না আমার খুব ভাল লাগে, মানে রাতের সময় ড্রাইভে, মানে বাচ্চারা পিছনে ঘুমিয়ে যায়, আমি আর আমার হাজব্যান্ড আস্তে আস্তে গল্প করতে করতে চাঁদ দেখতে দেখতে ড্রাইভ করতে করতে মানে বাসায় চলে আসি নিরিবিলিতে। তো খুবই ভাল লাগে, আমি এই সময়টা খুব এনজয় করি, আমরা দুজনেই খুব এনজয় করি। তো হলুদের দিন এরকম হয়েছিল, বাচ্চারা সব ঘুম, আমরা দুজন গল্প করতে করতে চলে আসছি বাসায়। মানে আমার কাছে একটু ভয় লাগে রাতের বেলা না, বড় বড় মানে গাড়িগুলো বের হয় হাইওয়েতে, মানে একটু নার্ভাস লাগে। মানে আলহামদুলিল্লাহ চলে আসি বাসায়, কিন্তু ভালোই লাগে, পরে আবার ভালোই লাগে যে না। তো আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, অভা।